আইনজীবী মারফত মঙ্গলবার সুপ্রিম কোর্টে রাজ্য সরকার জানিয়েছিল, রাজ্যে নতুন করে ওবিসি নিয়ে সমীক্ষা হচ্ছে। বুধবার বিধানসভাতেও সে বার্তাই স্পষ্ট করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিধানসভায় স্বাস্থ্য দপ্তরের বাজেটে অংশগ্রহণ করে মুখ্যমন্ত্রী এদিন বললেন, আপনারা জানেন ওবিসি সংরক্ষণ নিয়ে যারা আমাদের বিরুদ্ধে, তারা কেউ কেউ কোর্টে কেস করে বিষয়টিকে আটকে দেওয়ার চেষ্টা করছেন, ফলে সব ধরনের নিয়োগ বন্ধ হয়ে আছে। আশা করছি বিষয়টা মিটে যাবে। গতকাল সুপ্রিম কোর্টে কেস ছিল, সেখান থেকে একটা অবজারভেশন এসেছে। আমরা ওবিসি নিয়ে যে সার্ভে করছি সেটা বন্ধ করতে তারা বলেনি, সুতরাং সার্ভে চলবে। এরপর এই সার্ভে যদি সুপ্রিম কোর্টে অনুমোদিত হয়, তাহলে আমি মনে করছি নিয়োগ নিয়ে যে সমস্যা তৈরি হয়েছিল তা কেটে যাবে। এদিন মুখ্যমন্ত্রী আরও জানান, এই রিক্রুটমেন্ট চালু হয়ে গেলে 1 লক্ষের বেশি শুধু শিক্ষকই নিয়োগ করা হবে। স্বাস্থ্য থেকে শুরু করে সব ডিপার্টমেন্টে বহুদিন ধরে নিয়োগ আটকে রয়েছে। 2-3 লাখ পুলিশেরও নিয়োগ পড়ে রয়েছে, সবই হয়ে যাবে। মুখ্যমন্ত্রী ওবিসি সংরক্ষণ নিয়ে বলতে গিয়ে এদিন বলেন, মন্ডল কমিশন যখন তৈরি হয়েছিল তখন এই সংরক্ষণটা সংবিধানে অন্তর্ভুক্ত হয়েছিল। কাজ করতে গেলে সংবিধান মেনেই কাজ করতে হবে। যারা আমার সবচেয়ে বড় মিত্র, কখনো কখনো শত্রুতা করে আমার কাজে আগ্রহকে অনেক বাড়িয়ে দেয়। দয়া করে নিয়োগ আটকাতে এসব খেলা খেলবেন না। ফুটবল খেলুন, ক্রিকেট খেলুন, সব খেলা খেলুন, তবে দুষ্টুমির খেলা খেলবেন না।